আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আলহাজ্ব সরোয়ার জামাল নিজাম সাহেবের সাথে এক সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সাবেক কর্ণফুলী উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুল মান্নান খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সের আলী, চরলক্ষ্যা ইউনিয়ন কৃষক দলের সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ শফি, সদস্য সচিব আসিফ, যুগ্ম আহ্বায়ক লোকমান, রহিম, ইদিস, হামিদ, নাদিম, ইয়াসিন, ছয় নং ওয়ার্ডের সভাপতি ইউসুফ ও সম্পাদক জালালসহ অন্যান্য নেতৃবৃন্দ। সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভাটি অত্যন্ত আন্তরিক ও গঠনমূলক পরিবেশে সম্পন্ন হয়। নাগরিক কণ্ঠ।